সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা অপরূপা আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছে। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে গেছি ভাইয়া একটা ভালো মনের মানুষের জন্য। বাবা আছে অসুস্থ, মা আছে, ছোট একটা বোন আছে।
পরিবারে বাবা আছে অসুস্থ, মা আছে, ছোট একটা বোন আছে।
হুম।
আপনার বাবা কি অসুখ?
ও আব্বুর হার্টের সমস্যা।
ছোট বোন মানে আপনারা দুই বোন আর বাবা মা, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সংসার চালায় কে?
সংসার চালা আমি বাসা বাড়িতে কাজ করি, টেলারের কাজ জানি।
লেখাপড়া করেন নাই? আপনি লেখাপড়া করেন নাই?
হ্যাঁ ভাইয়া পড়ছি, ফোর পর্যন্ত তো পড়ালেখা করছি।
আপনি সেলাই মেশিনের কাজ জানেন, সেলাই মেশিনের কাজই না করবেন, বাসা বাড়িতে কেন কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ কর্মজন, সেলাই মেশিন এর কাজ জানি, মেশিন নাই দেখে করতে পারতেছি না।
বিয়ে হয়নি আপনার?
হ্যাঁ ভাইয়া বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চাও আছে।
হ্যাঁ।
স্বামী কি করে?
স্বামী নাই।
কোথায় গেছে?
স্বামী তালাক দিয়ে নিজে তালাক নিজে নিছে। স্বামী ভালো না তো, নেশা পানি করে, এই জন্য খাওন পরন দেয় না, খবর নেয় না।
তা এখন বুঝি প্রতিবেদনে আসতে ভালো পাইছেন স্বামী ছাড়া।
কি কর্ম ভাই, চলতে পারতেছি না, একটা বাচ্চা আছে, বাবাও অসুস্থ, নিজেরও তো খাওন পরন লাগে। বাসা বাড়ির কাজ কইরা 200 টাকা পাই প্রতিদিন, এগুলা কি থাকে?
এখন আপনি যে প্রতিবেদনে আসলেন, প্রতিবেদনে যারা আপনাকে পাশে থাকবে, দায়িত্ব নেবে বা বিয়ে শাদী করতে চাবে, তারাও তো ওই বয়স্ক লোক হবে বা বউ নাই, বিয়ে করছে, বউ মারা গেছে, বয়স বেশি হবে। এখন কোনো বয়স্ক লোক, আপনার তো বিয়ে হয়েছিল, আপনাকে বিয়ে করতে চাইলে আপনি রাজি আছেন?
হ্যাঁ ভাইয়া সমস্যা নেই, আমার দরকার, আমি গরিব মানুষ, খাইতে নিতে কষ্ট হয়, বাচ্চা নিয়ে অনেক কষ্ট করতেছি। আমি যদি ওইরকম আমার দায়িত্ব নিতে পারে, সে বয়স্ক হইলেও আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো মনের একটা মানুষ চাচ্ছে, চলতে ফিরতে সমস্যা, দুঃখে কষ্টে। তবে উনি বিবাহিত, বিবাহিত হলেও চেহারা ছবি অনেক সুন্দর আছে, একটা বাচ্চা আছে, তো বয়স কম, অল্প বয়সে বিয়ে হয়েছে, ওই স্বামী সংসার করতে পারে নাই, স্বামী ভালো ছিল না। এখন কেউ যদি ওনার অতীত জানার পর ওনার পাশে থাকতে চান, ওনার দায়িত্ব নিতে চান, চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।